হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন গেমস লইয়া আপনারার মাঝে উপস্থিত হয়ে গেছি। আপনারা দেখরা এখানে গোল করিয়া সব উবা আছেন। আর এই যে বোতল দেখরা, এই বোতলটা এক হাত থাকিয়া আরেক হাত, এক হাত থাকিয়া আরেক হাত হস্তান্তর করবা। আমি অন্যদিকে ফিরিয়া বাঁশিটা লইয়া অপেক্ষা করমু। একটু পরে যখন আমি বাঁশিটা দিমু, যার হাতো বোতল থাকবো তাইন খেলা থাকিয়া বারোই আইবা। বাকি যারা থাকবা তারা আবার খেলা শুরু করবা। এইভাবে শেষ হইতে হইতে বারোই আইতে আইতে যেইন থাকবা লাস্ট, তাইন অইলা গি আজকের উইনার। আর আজকের উইনার পাইবা 1000 টাকা।
1000।
তো বন্ধুরা, আমরার এই বিনোদনমূলক খেলাটি আপনারা উপভোগ করউক্কা আর আমরার লগে থাকউক্কা। আমরা এখন খেলা যাইরাম গিয়া, let's go. আমি এক মিনিট, প্রথম বাঁশি দেওয়ার সাথে খেলা শুরু হইব। আর 2 নম্বর যে বাঁশি দিমু, খেলা স্টপ করে লিবা। যার হাতে বোতল থাকবো, কারণ বাঁশি শেষ হওয়ার সাথে সাথে হাতে বোতল রাখবা। আরেকজনের দেওয়ার বা নিচে ফালানোর চেষ্টা করবে না। যদি কেউ আরেকজনের দেওয়ার বা নিচে ফালানোর চেষ্টা করো, তাইলে তাইন ডিসকোয়ালিফাই, খেলা থাকি বাইরে যাবে।
ভাই, ও ঘরের ভিতরে যায়।
ওকে? না, আমি অমুক মুখ করিয়া ইয়ে করম, বাঁশি দিব। খেলা স্টার্ট করবা। ওকে, let's go. আমি বাঁশি দিলেও খেলা স্টার্ট। 2 নম্বর বাঁশি পড়লে খেলা বন্ধ করে লিবা। যার টান বোতল থাকবো তার কাছে রাখবা। ওকে।
আলামিন।
গ্যাপ বড় করো, গ্যাপ বড়। শাবাশ, শাবাশ, thank you.
Completion.
একটু সুন্দর করে বোতল দাও। এই মুখো ধরিয়া দে।
তুই হর।
মা দিবেন। হেই!
বন্ধুরা, আজকের উইনার পাইলাইছি। আজকের উইনার হইল তাইম। তো এখন তারে আমরা প্রাইসটা তুলিয়া দিবা।
1000 টাকা।
তাইফে আজকের প্রাইসটা হইলো 1000 টাকা। প্রাইসটা তুলিয়া দিলাম।
আচ্ছা, তাবড়ি দাও।
বন্ধুরা, আমরা এইরকম বিনোদনমূলক ভিডিও আপনারার মাঝে শেয়ার করি বহুত কষ্টের মাধ্যমে। আর আপনারা আমরার পেজটারে খুব বেশি করিয়া সাপোর্ট করবা। আপনারা সাপোর্ট না পাইলে আমরা সামনে দিয়া আগাইতে পারতাম না। আপনারা আমরার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজে ফলো দিবা, আর সব সময় কমেন্টের মাধ্যমে আমরা জানাইবা আমরার এই বিনোদনমূলক ভিডিও আপনার কাছে কিরকম লাগে। যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আমরার লগে শেয়ার করবা, আমরা তা সংশোধন করার চেষ্টা করবো। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।